নিউ ইয়র্ক সিটি পেয়েছে তাদের ইতিহাসের প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র জোহরান মামদানি। তিনি কুইন্সে বেড়ে ওঠা এক তরুণ রাজনীতিক, যিনি শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে কাজ করে রাজনীতিতে উঠে এসেছেন। জোহরান মামদানি জন্মগ্রহণ করেন উগান্ডার কাম্পালা শহরে। তার বাবা মাহমুদ মামদানি একজন বিখ্যাত অধ্যাপক আর মা মীরা নায়ার একজন অস্কার মনোনীত চলচ্চিত্র নির্মাতা। শৈশবে তিনি আফ্রিকার বিভিন্ন দেশে বড় হন। পরে পরিবার নিয়ে নিউ ইয়র্কের কুইন্সে চলে আসেন। স্কুল জীবনেই তিনি সমাজ বিষয়ক সমস্যায় আগ্রহী হয়ে ওঠেন। কলেজ শেষে কাজ শুরু করেন হাউজিং কাউন্সিলর হিসেবে, যেখানে তিনি নিম্ন আয়ের মানুষদের উচ্ছেদ থেকে রক্ষা করতে সাহায্য করতেন। নিউ ইয়র্কের আবাসন ও জীবিকা সংকট কাছ থেকে দেখে জোহরান বুঝেছিলেন, এই সমস্যাগুলো কেবল দুর্ভাগ্য নয়, এগুলো ছিল নীতিগত সিদ্ধান্তের ফল। এই উপলব্ধি তাকে রাজনীতিতে নিয়ে আসে। তিনি কুইন্সের অ্যাস্টোরিয়া এলাকা থেকে নির্বাচনে দাঁড়ান এবং এক অভিজ্ঞ প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে স্টেট অ্যাসেম্বলি ম্যান হন। এর মাধ্যমে তিনি ইতিহাস গড়েন, নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত প্রথম উগান্ডা জন্ম দক্ষিণ এশীয় রাজনীতিক হিসেবে। 2025 সালে জোহরান মামদানি ঘোষণা করেন, তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার মূল বার্তা ছিল একটাই, সবার জন্য সাশ্রয়ী শহর। তার প্রতিশ্রুতি ছিল ভাড়া বাড়া বন্ধের জন্য রেন্ট ফ্রিজ, বিনামূল্যে সিটি বাস, সার্বজনীন শিশু যত্ন এবং ধনীদের উপর ন্যায্য কর। তার প্রচারে তিনি হিন্দি, বাংলা, স্প্যানিশ সহ নানা ভাষায় মানুষের সাথে কথা বলেন।
Marhaba.
তিনি তরুণ, মুসলিম, দক্ষিণ এশীয় এবং প্রগতিশীল ভোটারদের একত্র করেন, যা নিউ ইয়র্কের রাজনীতিতে আগে দেখা যায়নি। নির্বাচনের রাতে ফলাফল আসে, জোহরান মামদানি জয়ী। তিনি পরাজিত করেন প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান কার্টিস লিওয়াকে। 34 বছর বয়সে তিনি হয়ে যান নিউ ইয়র্ক সিটির সবচেয়ে কম বয়সী, প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় মেয়র। জয়ী বক্তৃতায় তিনি বলেন, এই বিজয় শুধু আমার নয়, এটি সেই শ্রমজীবী মানুষদের জন্য যারা বছরের পর বছর ধরে উপেক্ষিত হয়েছে। আমরা আর পিছু হটব না, আমরা এগিয়ে যাব। নিউ ইয়র্ক এখন তাকিয়ে আছে, এই তরুণ মেয়র কিভাবে বিশ্বের অন্যতম ব্যস্ত শহরটিকে আরও সাশ্রয়ী ও মানবিক করে তোলেন।
I can see the dawn of a better day for humanity. For as long as we can remember, the working people of New York have been told by the wealthy and the well-connected that power does not belong in their hands. Fingers bruised from lifting boxes on the warehouse floor, palms calloused from delivery bike handlebars, knuckles scarred with kitchen burns.